বাচ্চা নষ্ট করার হইলে সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা নষ্ট করে কিভাবে? তারপরে দিয়ে লিখতে যে মেয়ের তালাক দিয়ে দিতাম ওই দিনই। এরকম অনেক স্ট্যাটাস আপনারা গিয়ে ওনার ফেসবুকে পাইবেন। একটা মেয়ে যখন বাবার বাসায় আসার পরে এগুলা দেখে তার হাজবেন্ডের কাছ থেকে, ওই মেয়ের মন মানসিকতা কিরকম থাকতে পারে? আলম হাসান লাইভে এসে বলছে তার ডকুমেন্ট চুরি করে নিয়ে গেছে, হ্যান ত্যান বকর চক্কর। তখন আমি টিকতে না পারে লাইভে গিয়ে বলছি যে এরকম এরকম। আমি চাইলে এখন লাইভ ডিলিট করে দিতেছি। এখন আমার না পেজ এখন আমার দরকার নেই, এখন আমার জীবনটা দরকার। কারণ যেই জীবনটা আমি বাঁচামো বা সুন্দরভাবে গড়ে নিমো, সে সেই জীবনটারই নষ্ট করে দিল, যাতে এই মেয়ে কোথাও বিয়ে বসতে না পারে, বিয়ে করতে না পারে, এরকম কিছু। এবার বলি, আলম হাসান হচ্ছে টাকা কামায়, এই যে খাটের ভিতরে বসা, সে কয় টাকা কামাইছে, কয় টাকা তার ব্যাংকে ঢুকছে শর্মিলা আজও পর্যন্ত জানে না। তারপর হচ্ছে এই মানুষটা হ্যাঁ মানে শো অফ করতে বেশি পছন্দ করে। শো অফ বলতে গেলে সে বউরে একটা সুতা কিনা দিব, ওই সুতার ভিডিওটা ছাড়বো। এক জোড়া মোজা কিনা দিছে, মোজার ভিডিওটা ছাড়ছে। আমার বসুন্ধরা থেকে তিনটা থ্রি পিস কিনা দিছে, আর ওনাদের জন্য এত এত শপিং করছে। আমার ছিল শুধু তিনটা থ্রি পিস, আর ওনাদের শপিং ছিল এত এত। এগুলা নিয়ে বলতাছে আপনার ভাবির জন্য কত শপিং করছি। তারপরে হচ্ছে আমার আপুর বাসায় আমি বেড়াইতে যাব, এই যে এখানে আমার আপুর শ্বশুর অসম্মানিত হইলো না, উনি হচ্ছে কি একটা মানুষের খাওয়ায়া পরে দিয়া ওই মানুষের গলার ভিতর থেকে এগুলা বের করে ফেলে। তো গেছে উনি পাঁচ কেজি মুড়ি নিয়ে গেছে, বুঝছেন? মুড়ি নিয়ে আমার বোনের শ্বশুর বাসায় গেছে।
আচ্ছা আচ্ছা।
তা আমি বলতেছি কেন এগুলা নিয়ে গেলেন? কয় তুমি বুঝবা না, বিয়ে হইব অনেক, মানে বিয়ে হইব অনেক, বুঝছেন? তো মুড়ি নিয়ে যাওয়ার পরে আমার আপুর শ্বশুর বাসার থেকে আইসা পড়ছি আমরা। উনি কি দেখা আসে নাই? আপনারা আমার বাসা দেখতেছেন, হ্যাঁ, আমার আপুর শ্বশুর বাসা দেখলে বলবেন যে ওনারা তো আরো উপরে। তো এই লোকটা কিভাবে বলে যে আমার বোন নাকি এই দুধ, বাচ্চার দুধ খাওয়ানোর টাকা দিতে পারে না? তাহলে বাচ্চার দুধ খাওয়ানোর টাকা কি আলম হাসান দিছে? আর প্রশ্ন, আলম হাসান দিছে বাচ্চার দুধ খাওয়ার টাকা? একটা সংসার করতে গেলে ওই সংসারে হচ্ছে কি মেয়ের পক্ষ থেকেও ছেলের দিবে, ছেলের পক্ষ থেকেও মেয়ের দিবে। আর আমি যেহেতু তার বউ, তার সম্পূর্ণ কিছুর অধিকার আমার আছে, কিন্তু আমি কখনো অধিকারটা খাটাই নাই। আমি সাদা সিধা ভাবে থাকছি, সারাদিন রান্না করছি, সে যদি না আসছে আমি না খাই সারাদিন পার করছি, বুঝতে পারছেন? আর সেই জায়গায় এই মানুষটা বলে তার মিহালরে আমি দেখতে পারি না। তো মিহাল তো এই ভিডিওটা দেখবো, তো মিহালের প্রতি আমার ভেতর থেকে যথেষ্ট ভালোবাসা আছে। মানুষ বলবো সিম্পেথির জন্য এগুলো করতেছে, আমার সিম্পেথির প্রয়োজন নাই। যদি ভবিষ্যতে আইসা বলে যে আমু তুমি আসো, আমি যাবো, সমস্যা নেই। এই যে এত কিছু বলতাছে, এত কিছু শুনতাছি না, আমার ইচ্ছা করতেছে আমি নিজে গিয়ে ডিভোর্স দিয়ে চলে আসি। কারণ যে জায়গা থেকে অপমানিত হইতাছি ওই জায়গায় আর থাকা সম্ভব না। সে উঠতে বইতে উঠতে বইতে আমার অপমান করতো। তো কি যে একটা মেয়ে যাইতেছে রাস্তা দিয়ে, হ্যাঁ, তখন ওই মেয়ের দিকে তাকায় কইব কি, ইস, কি বিয়েটা যে করলাম, তোরে কেমন দেখা যায়।
আচ্ছা।
কিছুদিন আগে আমি কিন্তু এইভাবে এভাবে অসুস্থ হইনি, এইভাবে শুকাই নাই। কিছুদিন আগে সে বলতাছে তোরে দেখতে একবারে ফেসকুন্নি টোকাইন্নির মতো দেখা যায়, তোর চেহারা পুইরা গেছে। আচ্ছা, একটা লোকের বোর অবস্থা এরকম সিরিয়াস পর্যায়ে শুকায় গেছে গা, কালো হয়ে গেছে গা, সে তো পারতো আমার নিয়ে ট্রিটমেন্ট করাইতে, সে তো পারতো আমার যত্ন নিতে। এই যে বলছিল না যে শর্মিলাদের বাসায় ঝামেলা হয়েছে, মোবাইল নিয়ে টানাটানি হয়েছে, হ্যাঁচড়া হ্যাঁচড়ি হয়েছে, এই কথা আপনাদের বলছে না? আমার ফ্রেন্ডের সাথে ও না, অবশ্যই বলবো, আমি পারতাম, আমি পারতাম, আমি পারতাম এই বিষয়গুলো, দাঁড়ান আমি আপনার ভয়েস দেখাই।
আচ্ছা, একটু একটু এই জিনিসটা একটু বিস্তারিত বলেন, কিভাবে কি হয়েছে?
আমি পারতাম এই বিষয়গুলো নিয়ে কোর্টে গিয়ে মামলা করতে বা এরকম কোনো কিছু, কিন্তু আমি এরকম কোনো কিচ্ছু করি না, কারণ আমার দরকার নাই। আমি চাই হাজবেন্ডের সাথে সংসার করতে, আমি তো এই জায়গায় পাল্লা পাল্লি করতে।